নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি এখন চলে এসেছি তো আমার ছাদ বাগানে। তো আজকে অনেকটা আমার দেরি হয়ে গেল, বেশ রোদও উঠে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। তো ছাদ বাগানে এসেছি। তো ছাদ বাগানে দেখো আজকে একদম সবুজ, একদম শাক সবজিতে পুরো একদম ভরপুর। আর গাছে তো প্রচুর ড্রাগন ফল হয়েছে, তোমরা তো দেখেছো, আগে তোমাদের দেখিয়েছিলাম ফুল ফুটেছে। তো দেখো ড্রাগন ফলগুলো কীরকম হয়েছে, সব টোপা টোপা বেশ বড় বড়। আর একদম গাছের গোড়াতেও দেখো ড্রাগন ফল হয়েছে, একদম গাছের অনেক নিচে। এরকম এবারে কিন্তু এটা ফার্স্ট হলো, প্রথমবার যখন হয়েছিল সব কিন্তু ডালে ডালে হয়েছিল, এবার দেখছি গোড়ার দিকেও অনেক ড্রাগন ফল উঠে হয়েছে আর কি। তো এখানে দেখো দুটো ডালের মাঝখানে এমন একটা জায়গায় ড্রাগন ফলটা বেরিয়েছিল, সেখানে আমি একটা চাই একটা টিক দিয়ে দিয়েছিলাম, না হলে চেপে গিয়েছিল ফলটা। তো এখন এটা বের করে নিই। আর এই যে দেখো রেলিংয়ের উপরে যে গাছগুলো দেখছো, ওটা কিন্তু উচ্ছে গাছ। আমার ছাদের রেলিংয়ে ওঠা রেলিংয়ে ওখানে আমি আমার যে আপেল গাছটা ছিল, আপেল গাছ কাটিং করেছিলাম, সেই ডালগুলো ওখানে আমি বেঁধে দিয়েছি। আর এই যে টবগুলো, এই গামলাগুলো, গামলাগুলো তো সব স্টিলের গামলা, খারাপ হয়ে গেছিলো ঘরে, সেগুলো তো একটু কালার রং করে তারপরে আমি ফুল করে দিয়েছি। আর এই যে এটাও তো সেই বাথরুমের সিস্টেমটা, তো এর মধ্যে তো পুতুলিকাগুলো লাগিয়েছি। আর এর মধ্যে মধ্যে আমি দেখো ব্রাহ্মী শাকও লাগিয়েছি। আর এই যে কচু শাক যে খেয়েছিলাম, কচু শাকগুলো বসিয়েছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। আর এই যে দেখো এই যে রেলিংয়ের মধ্যে আমি এই এই যে উচ্ছেগুলো হয়েছে সুন্দর, ড্রাগন গাছের মধ্যেই একটা উচ্ছে দানা বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই উচ্ছে গাছ হয়েছে। তা সাপোর্ট দেওয়ার জন্য আমি যে গাছটা কেটেছিলাম, কাটিং করেছিলাম আপেল গাছের ডালগুলো এখানে আমি বেঁধে দিয়েছিলাম। তা কী সুন্দর দেখো লতিয়ে লতিয়ে একদম সুন্দর। আর এই যে ছোট ছোট গুলি গুলি উচ্ছেগুলো, এগুলো খেতে কিন্তু ভারী মানে মিষ্টি ভালো লাগে আর কি। আর আকাশের অবস্থা দেখো, আজ রোদ উঠেছে, তার মধ্যে দিয়ে মেঘও করে এসছে বেশ। আমার তো আমি এখন এই ছাদ বাগানের সমস্ত সবজি আর উচ্ছে সব তুলে তারপরে আমি এখন যাব বাজার।
এখন
এই সব আজ যদি না তুলি তাহলে এগুলো বেশ মানে বড় হয়ে গেছে আর পেকে যাবে, তাই জন্য আজ আমাকে এগুলো তুলতে হবে। যার জন্য অনেক মানে উচ্ছে হয়েছে গাছে, উপরে নিচে সব জায়গায় উচ্ছে হয়েছে। আর উচ্ছে তো একবার তুললে, আমি আগেও একবার উচ্ছে তুলেছিলাম, আবারও এই তিন চার দিন পরেই আবারও তুলছি। খুব ঘন ঘন উচ্ছে তোলা লাগে। তো এই গা এই রেলিংটার মধ্যে বেশ উচ্ছে হয়েছে দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে না কি বলবো। ছোট্ট ড্রাগন গাছের মধ্যে সাইডেই উচ্ছে গাছের একটা দানা বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই উচ্ছে গাছ। এদিকেও অনেক হয়েছে। ডাঁটা শাকের মধ্যে এখানে আর এদিকে দেখো এই ড্রাগন গাছের উপরে তো উচ্ছে গাছে একদম মানে ছেঁকে ধরেছে, পুরো ড্রাগন গাছ আর দেখাই যাচ্ছে না, এত উচ্ছে গাছ হয়েছে। এখানে আর সাপোর্ট দিতে পারিনি, ওই ড্রাগন গাছের উপরে উপরে লতিয়ে লতিয়ে চলে গেছে। তো আর এই ছাদ বাগানে তো পুরো পুরো ছাদটাই জোড়া করে রেখেছে জড়ো মানে এই সবেদা গাছটা। আর এটা দেখো কত বড় হয়ে এসেছে, এটা কিন্তু ফুটি, অনেকে বাঙিয়েও বলে ফুটি বলে, যাই হোক। এখানেও হয়েছে। এদিকে এই যে এখানে সব মাচা মতন করে দিয়েছি, এর উপর থেকে লতিয়ে লতিয়ে যাচ্ছে। তো এর তলায় এখন সে তো ডাঁটা বাগান, আর এই যে সমস্ত গাছে এখন চেপে গেছে, এর ভেতরে ভেতরেও পুরো প্রচুর উচ্ছে হয়েছে। সব জায়গাতে এখন এক একটা করে করে খুঁটে খুঁটে আর কি উচ্ছেগুলো আমাকে তুলতে হবে। আর এই বাড়ির ছাদ বাগানের ক্ষেত থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। বাজার আর বাজার থেকে এই কদিন আর আমাকে উচ্ছে আর কিনতে হচ্ছে না, এত উচ্ছে হচ্ছে গাছে। তো বাজার যাব আজকে, মাছ কিনতে হবে, কিছু মাছ নেই ঘরে, তো কিছু মাছ আনবো, কাঁচা লঙ্কা এইসব টুকটাক আনবো, সবজি বেশি কিনবো না। তো বাড়িতে প্রচুর ডাঁটা হয়েছে, এত ডাঁটা তো একা খেয়েও পারি না, এত ডাঁটা শাক হয়েছে আর কি। তো দেখো কত উচ্ছে তুললাম। আর এই যে ডাঁটাগুলো তো খুব সুন্দর খেতে, ডাঁটাও তুললাম বেশ কিছু, লেবু তুললাম। তো এগুলো আজ আমিও খাবো, কিছু দেবো সাইডেও, আশেপাশে কাউকে, আশেপাশে যারা রয়েছে আমার তাদেরকেও একটু দেবো। বাড়ির সবজি সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটা বেশ সুন্দর হয়ে উঠেছে দেখছি। তো দেখো উচ্ছে তুলেছি, আবারও দু তিন দিন পরে কিন্তু আমাকে তুলতে হবে। এই যে উচ্ছেগুলো রয়েছে এগুলো একটু ছোট রয়েছে, তাই এগুলো আর তুলিনি, রেখে দিয়েছি, দু তিন দিন পরে এগুলো আবার তুলবো। তো কত উচ্ছে হয়েছে দেখো। তো এই ডাঁটাগুলো অনেকটা নিচু হয়ে হয়ে একদম কাত হয়ে পড়েছে, তো এই ডাঁটাটা খারাপ হয়ে যাবে, এই ডাঁটাগুলো তুলে নিচ্ছি সেগুলো যেগুলো এরকম হয়েছে। আর এই ছোটো ছোটো উচ্ছেগুলো রেখে দিয়েছি, এগুলো দু তিন দিন পরে আবার তুলবো, যেগুলো ছোট রয়েছে আর কি। প্রচুর প্রচুর উচ্ছে হয়েছে। করলাগুলো খেতে ঠিক আমার একটা ভালো লাগে না, তাই জন্য আমি এই ছোটো উচ্ছে গুলি গুলি উচ্ছেগুলোই লাগিয়েছি, দানাগুলো বসিয়েছিলাম।
চারা আমি আলাদা করে বানাইনি, একবারেই দানা বসিয়ে দিয়েছিলাম বেদির উপরে বা টবের মধ্যে মধ্যে দানা দিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়ে যেরকম হয়েছে আর কি। আর এই দেখো মূলো হয়েছে, এখানে দুটো মূলো। আমি কিন্তু মূলো শাক লাগাইনি এখানে, ওই যে যখন আমি শীতকালে মূলো খেয়েছিলাম সেই মূলোর দানা পড়েই এখানে নিজের থেকেই মূলো শাক হয়েছে। দুটো মূলো শাক হয়েছে, বেশ দেখলাম শাকটা একটু শক্ত হয়ে গেছে, হয়তো মূলো দুটো খাওয়া যাবে। তো সমস্ত তুললাম, দেখো তোলা হয়ে গেছে। আবার যেতে হবে বাজারে, আর বেশিক্ষণ আর ছাদ বাগানে থাকবো না, নিচে অনেক কাজও রয়েছে। দেখো কিছু উচ্ছে এখানে কিছু খারাপও হয়ে গেছে, যেগুলো খারাপ হয়ে যায় সেগুলো হলুদ হলুদ হয়ে যায়। আর এবারে আমার একটু দেরি হয়ে গেছে বরবটি গাছ লাগাতে, তো বরবটি গাছেও কয়েকটা উঠেছে দেখছি, অনেকটা দেরি করে লাগালাম এবার। তো দেখো এইটা, এই ডাঁটাটা কিন্তু অন্যরকম ডাঁটা, এটা লাল রঙের। দেখো এই ডাঁটাটা আরও বড় হয়েছে, কত মোটা হয়েছে এই ডাঁটাটা। দেখো টবের মধ্যে এত মোটা মোটা ডাঁটা, কার না ভালো লাগে বলো। তো গোড়ার দিকগুলো একটু কেটে পরিষ্কার করে নিই। এই লাল ডাঁটাটা খেতে আরও মিষ্টি, এই ডাঁটাটা অন্যরকম খেতে। তো এই সমস্ত ডাঁটা নিয়ে উচ্ছে নিয়ে এখন নিচে নামি, কেননা অনেক কাজ রয়েছে, সেগুলো করে আবার বাজারে যাব। মেঘও করে এসছে আকাশে দেখছি। তো ডাঁটা উচ্ছে সমস্ত সবজি নিয়ে এখন নিচের দিকে যাচ্ছি, আমি রুমে যাচ্ছি। এখন সকালে ব্রেকফাস্ট করতে হবে ছেলে মেয়ের, তারপর বাজার দিকে যাব। তো একটা নারকোল ছিল ঘরে, সেই নারকোলটাকে দেখো, নারকোলটাকে মানে ছোবড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে দেখছি যে এরকম মানে গজ বেরিয়ে গেছে, মানে নারকোলের গাছ বেরিয়ে গেছে। তো তার ভেতরে দেখো কি সুন্দর একটা ফোপড়ায় এরকম দেখো নারকোলের গাছ বেরিয়ে গিয়েছিল। তো ভেতরে সুন্দর ফোপড়া, এগুলো ছোটোবেলায় আমরা খেতাম খুব। তো যাই হোক, অনেক দিন পরে এটা পেলাম। আর এই যে আমি ইডলি বানালাম, ইডলি আর চাটনি। ইডলিটা বানিয়ে আবার একটু কারি পাতা দিয়ে একটু তরকা লাগিয়ে একটু সুন্দর নেড়ে দিয়েছি কড়ার মধ্যে। এটা করলে খেতে বেশ ভালো লাগে ইডলিগুলো। তো বাড়িতে তো কারি পাতা গাছ রয়েছে প্রচুর, কারি পাতা রয়েছে গাছে, আর এই কারি পাতার গন্ধটা ইডলির মধ্যে ছড়িয়ে যায়, খেতে বেশ ভালো লাগে।
তো এখন ব্যালকনির গাছগুলোকে একটু দেখে একটু পরিচর্যা করে নিলাম, করে এখন আমি চলে যাব বাজার। আর তো বাজারে চলে এসেছি, এসে দেখো রুই মাছ, একটা রুই মাছও নিলাম আর টুকটাক মাছ কিনলাম, কিনে নিয়ে আর টুকটাক সবজি হালকা কিনেছি, কাঁচা লঙ্কা কিনে রিক্সা করে এখন বাড়িতে চলে যাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে আজ ছাদ বাগানের জন্য। তো চলে এসেছি, দেখো মাছ, রুই মাছও নিয়েছি আর এই কই মাছগুলো নিয়েছিলাম, জ্যান্ত কই মাছ। তো কই মাছগুলো এনেছি, আমি জলে ডুবিয়ে দিয়েছি, বেশ জ্যান্ত নড়ছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর কই মাছগুলো কিন্তু খুব বড় বড় কই মাছ আর সুন্দর কইগুলো, আজকে ভালো কই পেয়েছিলাম তো নিয়ে নিলাম একটু। আর সঙ্গে রুই মাছটাও কিনলাম। এই রুই মাছগুলো তো বরফের, তার জন্য ধুয়ে অনেক সময় জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। আর কিছু পার্শে মাছ নিয়েছি, তো সব মাছটা মাছ আর কি ধুয়ে কেটে নিলাম। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, কাঁকরোল নিয়ে এসেছি, চিচিঙ্গে নিয়ে এসেছি। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে পুদিনা পাতা। তা পুদিনা গাছগুলোর এই ডালগুলোর থেকে দেখছি শিকড় ছাড়ছে, তা ভাবলাম এইগুলো আমি টবে নিয়ে বসিয়ে দেব। তার জন্য দেখে দেখে শিকড় দেখে দেখে কিছু পুদিনার ডাল কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আর মাছগুলো সব ধুয়ে ধুয়ে এখন বক্সে বক্সে ফ্রিজে এখন ঢুকিয়ে দেবো। যখন যে বক্স লাগবে তখন সেই বক্সটা বের করে নেব, এভাবে সুবিধাই হয়। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।